সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Benu's Kitchen And Lifestyle স্বাগত জানাচ্ছি। Pua Pitha recipe share করব খুবই সহজভাবে, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। এখানে একটি ডিম, একটা এলাচ দানাগুলো শুধু থেতো করে নিয়েছি, চিনি নিয়েছি এবং এগুলো এখন ফেটিয়ে নেব। দেব এক চিমটি লবণ। আজকের পিঠাটি কিন্তু আমি ময়দা দিয়ে তৈরি করব না, অথবা চালের গুঁড়িও নয়, আটা দিয়ে। এই সহজভাবে পুয়া পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। তো এই ডিম এবং চিনি, লবণ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর দুধ আধা কাপের মতন। আবারও ভালো করে মিশিয়ে নেব। কিছুটা পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আটা দিয়ে ঘন একটি ব্যাটার তৈরি করে নেব। আবারও দেব, মিশিয়ে নেই এটা। আরও কিছুটা চিনি দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চিমটি গরম মশলার গুঁড়ো। 10 মিনিট এভাবে ঢাকা থাকবে। ফিরে এলাম 10 মিনিট পর। পিঠাগুলো এবার ভেজে নেওয়ার পালা। তার আগে আর একটু নেড়ে নিচ্ছি। চুলোতে তেল গরম দিয়েছি, তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। এখন আমি এর মধ্যে 1/4 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম।
বেশ অনেকটা পরিমাণ তেল দিলাম। গরম হচ্ছে, এখনও অনেক গরম হয়নি, আরও হতে হবে। তৈরি করে নিলাম আটা দিয়ে ফুলকো Pua Pitha বা তেলের পিঠা। আশা রাখছি আপনার ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।